আসসালামু আলাইকুম, life with Masud আপনাদের সবাইকে স্বাগত। সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ সুবিধা বা প্রণোদনার কথা ঘোষণা করেছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, যা সরকারি চাকরিজীবীদের জন্য অত্যন্ত আনন্দের বিষয়। অর্থ মন্ত্রণালয় হতে প্রকাশিত প্রজ্ঞাপনে বলা হয়েছে, প্রথম থেকে দশম গ্রেড পর্যন্ত কর্মকর্তারা তাদের মূল বেতন স্কেলের 10% বিশেষ সুবিধা ভোগ করবেন এবং 11 থেকে 20তম গ্রেড পর্যন্ত কর্মচারীরা তাদের মূল বেতন স্কেলের উপর 15% বিশেষ সুবিধা গ্রহণ করবেন। সরকার আসলে এই প্রণোদনা দিয়ে থাকে সরকারি কর্মচারীদের কাজের অনুপ্রেরণা এবং দক্ষতা বৃদ্ধির জন্য। বিশেষ করে যারা রুট লেভেলে কাজ করে বা উপজেলা লেভেলে কাজ করে, তারা তাদের কাজের দক্ষতা এবং কাজের অনুপ্রেরণা বাড়ানোর জন্য এই প্রণোদনা সরকার দিয়ে থাকে। তবে প্রশ্ন থেকেই যায়, এই বিশেষ সুবিধার যে প্রাপ্য টাকাটি রয়েছে তা সরকারি চাকরিজীবীদের কতটুকু উপকারে আসবে বলে আপনার ধারণা? ধরা যাক আপনি একজন 13তম গ্রেডের সরকারি কর্মচারী, আপনার মূল বেতন স্কেলের উপরে 15% বিশেষ সুবিধা প্রদান করা হলে সেক্ষেত্রে আপনি আগের তুলনায় মাত্র 650 টাকা বেশি পাবেন। এই 650 টাকা আসলে বর্তমান বাজারের সাথে কতটুকু মানানসই সেটা আপনারাই ভালো জানেন। নিত্য প্রয়োজনীয় জিনিস এবং চাল ডাল থেকে সব কিছু জিনিসের বাজার এখন ঊর্ধ্বমুখী। এই ঊর্ধ্বমুখীর বাজারে 650 টাকা বৃদ্ধি আসলে এটা খুবই বেমানান। বর্তমানে আসলে 650 টাকায় আপনি 1 কেজি গরুর গোস্তও আপনি পাবেন না। সেক্ষেত্রে আমি মনে করি আপনার কোনো উন্নতি হলো না। সংবাদ মাধ্যমগুলো আসলে যেভাবে এই বিশেষ প্রণোদনার কথাটা যেভাবে প্রচার করেছে সেটা আসলে সারা দেশের মানুষের কাছে অতিরঞ্জিতভাবে প্রকাশ পেয়েছে। আমরা আসলে যে বৈষম্য নিরসন চেয়েছিলাম সেটা কতটুকু সম্ভব হয়েছে বলে আপনার ধারণা? কর্মচারী এবং কর্মকর্তাদের বেতন বৈষম্য সেই থেকেই গেল। তবে অবশ্যই এটা এক ধরনের স্বীকৃতি, সরকার এই প্রতিকূল অবস্থার ভিতরেও কিছু দেওয়ার চেষ্টা করেছে যাতে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের কিছুটা উন্নতি হয়। এটা আসলেই সরকারের একটা ভালো পদক্ষেপ বলে আমি মনে করি। আপনি কি মনে করেন এই বিশেষ প্রণোদনার টাকাটি কি যথেষ্ট? নিচে কমেন্ট বক্সে আপনার মতামত জানান, আমিও আপনাদের মতামতটি জানতে চাই। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।